একটা বাটন ফোন ইউজারের সবচেয়ে কি বেশি প্রয়োজন হয়? নিশ্চয়ই চার্জ। হ্যাঁ, আজকে যে ফোনটি নিয়ে আমি কথা বলবো এই ফোনটিতে থাকবে তিন হাজার মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি, তাছাড়া সাথে থাকবে সবচাইতে বড় সাইজের একটা ডিসপ্লে। এবং সবচাইতে মজার ব্যাপার হলো এই যে এই ফোনটিতে থাকছে ফিচার্সে ভরপুর। মিগো এই ফোনটি সম্প্রতি কিছুদিন হলো মার্কেটে এসেছে। এই ফোনটি কল কোয়ালিটি কেমন হবে একদম লাইভ কল করে দেখাবো যে সাউন্ড লাউড আসে কিনা, নেটওয়ার্ক কেমন থাকবে, সব এ টু জেড জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই ফোনটি তিনটে কালার ভেরিয়েন্ট কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার গর্জিয়াস হবে। এবং এই ফোনটি এখানে আমরা একটা টেক্সচার দেখতে পাচ্ছি, এ কারণে কিন্তু খসখস একটা ভাব আছে এবং এখানে কিন্তু ম্যাট ফিনিশিং আছে। দুইটি কালার মিশ্রিত করা হয়েছে কিন্তু এই ফোনটি, টেক্সচার এবং ম্যাট। এই কারণে কিন্তু ভাই আসলেই গর্জিয়াস ছিল ফোনটি। মোটামুটি অ্যান্ড্রয়েড স্টাইল করা হয়েছে এই ফোনটি। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা একটা ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি এবং three point five M M headphone jack দেখতে পাচ্ছি। আর ফোনটির মাইক্রোফোনটি একদম নিচ বরাবরই থাকছে। ফোনটির রেয়ার প্যানেলটা আমরা যদি একটু খুলে নেই, রেয়ার প্যানেলটা মোটামুটি বেশ শক্তপোক্তই ছিল। ফোনটির যে মূল বডিটা দেখতেই পাচ্ছেন মোটামুটি বেশ ভালোই লাগতেছিল। এবং এই ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু নেটওয়ার্ক অ্যান্টেনা থাকবে এবং এই ফোনটিতে কিন্তু বত্রিশ জিবি একটা এইচডি কার্ড ব্যবহার করতে পারবেন। তাছাড়া একটা বড় সিম কার্ড ইউজ করতে পারবেন, সাথে থাকবে একটা সবচেয়ে ছোট সিম ইউজ করারও সুবিধা। একটু উপরে উঠলে আমরা লাউড দেখতে পাচ্ছি এবং ফোনটিতে কিন্তু একটা ক্যামেরা থাকবে যেটা জিরো পয়েন্ট জিরো এইট এমপির ক্যামেরা। সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের তৈরি। প্লাস্টিক বিল্টের উপরেও ফোনটির একটা টেক্সচার থাকবে যেটা আগেও জানিয়েছি। এবং এই ফোনটি আমরা এখন ওপেন করব এবং দেখব যে এর হাইলাইটেড ফিচার্স আছে কি কি। তার আগে আমরা বলে নিতে চাচ্ছি ফোনটিতে থাকবে তিন হাজার মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে আপনি অনায়াসে এই ফোনটি কিন্তু পাঁচ থেকে ছ দিন চার্জ নিতে পারবেন। অবশ্যই আপনি এই ফোনটিতে যদি মিউজিক শোনেন সেক্ষেত্রে দুই দিন, আড়াই দিন, তিন দিন আপনার ব্যবহারের উপরে নির্ভর করবে। এবং এই ব্যাটারি যদি নষ্ট হয় সেটাও টেনশনের কিছু নাই, কারণ সিম্ফনি কিংবা আইটেলের ব্যাটারি কিন্তু অটোমেটিক ফোনটির সাথে সেট হয়ে যায়। ফোনটি কিন্তু অলরেডি আমি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফোনটির লুকটা ছিল কিন্তু ভাই গর্জিয়াস, আসলেই গর্জিয়াস ছিল ফোনটির লুকটি। এবং এই ফোন এই ফোনটির কিপ্যাড নিয়ে যদি আমরা কথা বলি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিপ্যাডের যে ব্রাইটনেসটা ছিল এটা কিন্তু মোটামুটি যথেষ্ট উজ্জ্বল ছিল। রাতের অন্ধকারে খুব সুন্দরভাবে ফোনটি ইউজ করতে পারবেন। এবং এই ফোনটিতে মোটামুটি আমরা যদি ভাইব্রেশনটা একটু চেক করি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেলাম যে না, হ্যাঁ, খুব কড়া একটা ভাইব্রেশন কিন্তু এই ফোনটিতে পাচ্ছেন, যেটা খুব বেটার একটা অপশন আমি মনে করি। আর এই ধরনের কিপ্যাডগুলো কিন্তু ভাই আসলেই গর্জিয়াস এবং লং টাইম ইউজ করা যায়। অনায়াসে এক হাতে ইউজ করলে দু তিন বছর কিন্তু এই ধরনের কিপ্যাডগুলো ইউজ করা যায়। এবং এই ফোনটির অক্ষরের সাইজ যদি আমরা দেখি, ডিসপ্লে বড় হলেও কিন্তু ফোনটির অক্ষরের সাইজটা মিডিয়ামই বলা চলে। তবে ডিসপ্লে থাকছে এখানে কিন্তু টু পয়েন্ট এইট ইঞ্চ একটা একদম বিশাল সাইজের ডিসপ্লে। এবং এই এই ফোনটির ডিসপ্লের যে ব্রাইটনেসটা সেটা কিন্তু মোটামুটি ঠিকঠাক ছিল, এতে কোনো সমস্যা নাই, মোটামুটি রোদের ভিতরে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন। এবং ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি যদি আমরা একটু ঘেটে নেই, এখানে কিন্তু পনেরোশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এই ফোনটির ভিতরে। এটা কিন্তু ভাই দুর্দান্ত ছিল। এবং এই ফোনটির ভিতরে কিন্তু স্পিড ডায়ালও আছে এবং ব্যাকআপ কন্ট্যাক্ট রাখতে পারবেন এই ফোনটিতে এবং কন্ট্যাক্টগুলো রিসেটও দিয়ে নিতে পারবেন। এছাড়া ফোনটির ভিতরে মেসেজ ক্যাপাসিটি যদি আমরা একটু দেখি, এখানে কিন্তু মেসেজ ক্যাপাসিটি থাকছে দুশোর মতো, মোটামুটি এটাও একেবারেই কম না। এবং এই ফোনটিতে miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো কিন্তু আছে। এবং মিগো ওয়ার্ল্ডে ঢুকলেই গেমস পাবেন। এই গেমসগুলো অবশ্য তিনবার করে ফ্রিতে খেলতে দিবে, তারপর কিনে খেলতে হবে। ফোনটির মাল্টিমিডিয়া ঢুকলে file manager, music player, video recorder এবং এই ফোনটিতে সাউন্ড রেকর্ডার থাকবে, ইমেজ ভিউয়ার থাকবে। সেটিংসে ঢুকলে প্রোফাইল সেটিংস। প্রথমে আমরা এই ফোনটির যে রিংটোনের সাউন্ড সেটা একটু ট্রাই করব যে রিংটোনের সাউন্ড কেমন ছিল। এটা কিন্তু ভাই মোটামুটি দুর্দান্ত ছিল। অবশ্যই ফোনটিতে মাত্র দুইটা রিংটোন আছে, কিন্তু আপনি এসডি কার্ড থেকে নিজস্ব রিংটোন কিন্তু এখান থেকে ইউজ করতে পারবেন এই ফোনটির, এবং ভলিউম কিন্তু বাড়িয়েও নিতে পারবেন, কমিয়েও নিতে পারবেন। ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন, ফ্লাইট মোডও করে রাখতে পারবেন। তাছাড়া টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ থাকবে ফোনটিতে দুইটা, এবং ডিসপ্লে অপশন আছে। এবং এখানে কিন্তু কিপ্যাড যে লাইট সেটিংস আছে এখানেই দেওয়া আছে, আপনি কিন্তু টাইম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, শো অ্যান্ড ডেট টাইম আছে। এবং আপনি কিন্তু ফোনের ডিসপ্লের যে মূল ব্রাইটনেস সেটাও কিন্তু এখানে বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন চোখ অনুযায়ী। শর্টকাটস করে নিতে পারবেন আপনার যে অপশনগুলো সবচাইতে বেশি প্রয়োজন হয় এই ফোনটির। এবং ফোনটিতে ডেডিকেটেড কিও থাকবে, সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটিতে, ডাটা ফোনটিতে কিন্তু মোবাইল ট্রেকার থাকবে, স্ক্রিন অটো লক থাকবে এবং কানেক্টিভিটি, কল সেটিংস। অ্যাডভান্স সেটিংসে ঢুকলে ফোনটিতে ব্ল্যাক লিস্ট থাকবে, কিন্তু ফোনটিতে হোয়াইট লিস্ট থাকছে না। এছাড়া অটো কল রেকর্ডিং থাকবে, শুধু এখানে অন করে দিতে হবে, তাহলে কিন্তু অল কলগুলো রেকর্ড করে নিতে পারবেন। এবং অ্যান্সার মোড থাকবে, ফিক্স ডায়াল থাকবে ফোনটিতে। এবং ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন, যে কোনো প্রয়োজনই হোক। ফোনটিতে জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরাও থাকবে, আপনি কিন্তু এই ফোনটি দিয়ে ভিডিও শ্যুট করতে পারবেন এবং ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন। তাছাড়া ফোনটির ভিতরে টর্চ থাকবে, আমরা টর্চটা একটু দেখব যে ফোনের টর্চের আলোটা কেমন ছিল।
ফোনটিতে সিঙ্গেলই টর্চ থাকছে, তবে টর্চের যে পাওয়ারটা এটা কিন্তু মোটামুটি অনেক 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 বেশি ছিল, যেটা ইতিমধ্যেই দেখতে পেলেন যে আসলেই কিন্তু ভাই টর্চের পাওয়ার ছিল অনেক। এই ফোনটি যদি আপনার হাতে থাকে আলাদাভাবে কিন্তু আপনাকে আর এই ফোনটির কোনো টর্চ ইউজ করতে হবে না তাহলেই। এবং এই ফোনটির অ্যালার্ম থাকবে মোটামুটি পাঁচটার মতো একসাথে অ্যালার্ম সেট করতে পারবেন, সেই সুবিধা থাকবে। ক্যালকুলেটর থাকবে, ক্যালেন্ডার থাকবে, স্টপ ওয়াচ থাকবে, পাওয়ার সেভিং মোড থাকবে এবং আপনি এখান থেকে কিন্তু অ্যাবাউটটা দেখে নিতে পারবেন। ডুয়েল সিম থাকছে, two point eight inch big display থাকছে, digital camera with video recording, পনেরোশো contact, M P three, M P four, A V I, three G B player. তাছাড়া ফোনটিতে বত্রিশ জিবি এইচডি কার্ড ইউজ করতে পারবেন, ওয়্যারলেস এফ এম রেডিও থাকবে, উইথ রেকর্ডিং থাকবে, কানেক্টিভিটি এবং জিপিআরএস, টর্চ লাইট, সাথে থাকছে তিন হাজার মিলি এম্পিয়ারের একদম বিশাল সাইজের একটা ব্যাটারি। মোটামুটি কিন্তু যারা কথা বলার জন্য বাটন ফোন খুঁজতেছেন বেশ ভালো সব কিছু মিলিয়ে, তাদের জন্য কিন্তু এই ফোনটি একদম পারফেক্ট একটা ফোন হতে পারে। এবং এই ফোনটিতে কিন্তু আপনি এফ এম রেডিও শুনতে পারবেন, হেডফোনবিহীনই আপনি এফ এম রেডিও শোনার সুবিধা পাবেন ফোনটিতে। তাছাড়া ফোনটি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, আপনি কিন্তু এখানে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ফোনটি দিয়ে ফেসবুক চালাতে পারবেন। অনেকেই আছেন ফিচার ফোন দিয়ে ফেসবুক চালান, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা অপশন হতে পারে। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু ব্লুটুথ থাকবে, আপনি কিন্তু ব্লুটুথ দিয়ে কিছু আদান প্রদান করতে পারবেন। এই ছিল মোটামুটি এই ফোনটির যে হাইলাইটেড ফিচার সমূহ ছিল সেগুলো। এবং আপনি কিন্তু যে টর্চ সেটা কিন্তু আপনার সুইচ টিপেও অন অফ করতে পারবেন, জ্বালাতে পারবেন সব সময়ের জন্য। মোটামুটি সব কিছুই ঠিকঠাক লেগেছে আমার কাছে ফোনটি। এবং এই ফোনটি কিন্তু একদম প্রিমিয়াম বলা চলে, যেটা ইতিমধ্যে আপনারা নিজেরাও দেখলেন যে প্রিমিয়ামনেসটা কতটা চমৎকার ছিল।
প্রিমিয়ামনেসটা।
যাই হোক, এই ফোনটির কল কোয়ালিটি ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, এই ফোনটির কল কোয়ালিটিটা ভাই মোটামুটি দুর্দান্ত ছিল, যেটা আসলেই চমৎকার ছিল। তবে সমস্যা একটা আছে যে এই ফোনটির কল কোয়ালিটিটার সাউন্ডটাও লাউডে চলে আসে। এছাড়া কিন্তু এই ফোনটির নেটওয়ার্ক এবং কল কোয়ালিটি একদম চমৎকার থাকবে, কোনো প্রকার ঝামেলাবিহীন আপনি কথা বলতে পারবেন ঘন্টার পর ঘন্টা এই ফোনটা দিয়ে। সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম আপনাকে পড়তে হবে না। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে ফোনটিতে থাকবে মিডিয়াটেক চিপসেট। আমরা কম বেশি সবাই জানি যে অন্য অন্য চিপসেট থেকে মিডিয়াটেক চিপসেটগুলো বেশ উন্নত হয়ে থাকে এবং ভালো হয়ে থাকে। এ কারণে এই ফোনটির ভিতরে সব কিছু মিলিয়ে আসলেই কিন্তু একটা গর্জিয়াস চয়েস হতে পারে আপনার জন্য। আপনি কথা বলার জন্য যদি একটা ফোন খুঁজে থাকেন, এই ফোনটি আপনি পছন্দ করতেই পারেন, কারণ এই ফোনটিতে তেমন কোনো সাইড এফেক্ট আমার চোখে পড়েনি। সব মিলিয়ে একদম পারফেক্ট একটা ফোন কিন্তু আপনি কিনতে পারেন। আর যদি কোনো প্রবলেম হয়েই থাকে, হতেই পারে ইলেকট্রিক প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি যেখান থেকে ফোনটি ক্রয় করবেন সেখান থেকে কিন্তু এই ফোনটি ফ্রিতেই সার্ভিস করিয়ে নিতে পারবেন এক বছর ধরে। এক বছরে যখনই নষ্ট হবে তখনই কিন্তু সার্ভিসটা ফ্রি করিয়ে নিতে পারবেন। যাই হোক, এই ছিল আজকের মিগোর এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা। কেমন লাগলো আপনার কাছে এই কাশ্মীরি আপেলটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MD nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন।